লম্বা শট। 10 নম্বর জার্সি পেয়েছে বল রাখতে পারেন না, আবারও স্বামী সুন্দর খেলা খেলে থাকেন, দেখা যাক কি হয়। সুন্দর করে মেরে দিচ্ছেন, সুন্দর করে শট করলেন গুলি। শামীম, শামীম, আবারও শামীম, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। উদ্দেশ্যে রয়েছিলেন, দেখা যাক কি হয়। আবারও শামীম, শামীম খুব সুন্দর খেলা খেলে থাকেন, পাস করে দিয়েছেন, দেখা যাক। খুব সুন্দর বাই বাই, বাই বাই কাছে চেষ্টা করতে পারলেন না, কিন্তু লক্ষণ উদ্দেশ্যবিহীন শটটা করেছেন, বলটা হারিয়ে দিয়েছেন, লম্বা করে শট দিল। 10 নম্বর জার্সি লম্বা করে দিয়েছেন, সুযোগ হতে পারে, দেখা যাক কি হয়। বল, সুন্দর করে বল বিপদমুক্ত করলেন এবং বিপদমুক্ত জুনিয়র। সুন্দর সুন্দর খেলা, কিছুটা হলেও 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপদমুক্ত করলেন।
এই মুহূর্তে আমাদের সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার হচ্ছে, তো আমার সাথে থাকুন।
ফরেন প্লেয়ার আছে, সুন্দর খেলা খেলছেন এবং যাচ্ছেন, দেখা যাক মাথা দিয়ে হ্যাঁ, পাল্টাপাল্টি, হ্যাঁ।
প্রচুর পরিমাণ মজা হচ্ছে আমাদের সেমিফাইনাল ম্যাচে। আমার ভাতিজা সাকিব, ছোট ভাই শুভ এবং সাথে আছে আমার কাকা। কিছু বলার নাই।
Let's begin. Thunder.
Hello everyone, আমি রঞ্জু আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে।
Dhangora উচ্চ বিদ্যালয়ের প্রতিনিধিত্ব একজন খেলোয়াড় চরপাড়া উচ্চ বিদ্যালয়ের ছোট ভাই রানাকে দেখতে পাচ্ছি।
আজকে এসেছি চাঁদপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত football tournament grand final match.
তিনি আজকে দর্শক হয়ে প্রতিনিধিত্ব করবেন খেলার মাঠে।
So আমার সাথেই থাকুন।
রানা সৌরভ রানাকে।
আমরা এখন খেলা উপভোগ করছি আমাদের ইট ভাটার সেই পাহাড় থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
সেই একই ধারাবাহিকতায় একই জায়গায় একই সিস্টেম দেখছি, এখানে কিন্তু দর্শক।
তোমরা অতি সত্বর মাঠের চতুর্পাশে।
আজিজ, আমাদের বড় নেতা।
ধন্যবাদ সবাইকে, জোরে একটা করতালি দেখতে চাই। এবার সম্মানিত সভাপতি
হ্যালো,
আমরা এই পরিবেশে
অধিনায়ককে
দিন আগে প্রিভিয়াস ডেতে সম্মানিত মেম্বার মহা রেডি করেন।
একটু পর খেলা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে প্রত্যেক দলের খেলোয়াড় চলে আসছে আমাদের এখানে। তোমাদের অনুভূতি কেমন? অনুভূতি কেমন? অনুভূতি কেমন?
আমি
এই মুহূর্তে আমার ছোট ভাই মানে ইনশাল্লাহ এই ভিডিওতে আরো সুন্দরভাবে দেখা হবে।
যে মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এডিবি।
Yeah, let me take you on a trip to the land of spices where the culture never dip. Yeah, yeah.
যখন সদরের একজন খেলোয়াড় নাজমুল হাসান, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি কিন্তু একদম রাইট ফুল ব্যাক অঞ্চল থেকে ভালো ডিফেন্ড করছে, আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি ডিফেন্ডিং করে যাচ্ছে। লম্বা কিক দিয়েছেন, সেখানে বিপদ প্রতিহত করে দিলেন, অনেকটা বুট দেখে গিয়েছেন, রাকিবের উদ্দেশ্যে বাড়িয়েছে, অনেকটা রাইট উইং পজিশন, বিপদ হতে পারে রাকিব। খেলোয়াড় আমরা 3 বিপদ হতে পারে, মিডফিল্ডিং অঞ্চল থেকে লম্বা শট নিয়েছিলেন, দূরপাল্লা আমার স্যার লম্বা থ্রোয়িং করেছিলেন, সুন্দর এক হাস্যরস হাস গোলার সম্ভাবনা ছিল রুবেল। আবারও কিন্তু 12। বগুড়ার মিলিয়ে কিন্তু রাসেল আবারও সুন্দর শট, বিপদ হতে পারে কিন্তু না, একদম। আবার আক্রমণের চেষ্টা, আসিফ লম্বা রেস দিয়েছেন, ভেরি আনলাকি, অনেক বেশি কিন্তু আনলাকি বলতে পারি আমরা। বিপদ হতে পারে 7, বিপদ হতে পারে, সুন্দর একটা শট ছিল, ওদিকে রেফারির লম্বা হুইসেল।
প্রথম গোল গেল।
রেফারি মহোদয়, একটি খেলোয়াড়ের পরিবর্তন হবে, আবারও অন্তর একটি। আমি প্লেয়ারকে অনুরোধ করবো যে এখন উঠলেন, আউট হয়ে গেলেন, তিনি মাঠের সাইড থেকে বের হয়ে যাবেন, গেঞ্জি খুলবেন। আবার হেড দিয়েছে 6 নাম্বার, সেখানে তাওহিদ 10, বাবায় শট ছিল, মিরাক্কেল শট। রিকো ফুটবল একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে পেশ খেলা জার্সি পরিণত হচ্ছে। ব্যস্ততা সময় পার করছে, ওদিকে তাহিদকে বিট দিয়েছেন, আবারও লম্বা শট, বিপদ হতে পারে, হতে পারতো বিপদ। আবারও 11, সেখান থেকে বাড়িয়েছেন, সেখান থেকে বাধাপ্রাপ্ত জস, জস থেকে 9, 9 থেকে 6, আবারও রেফারির।
এক কথায় বলতে গেলে সেন্টার জোন থেকে একটু আগে পরে এবং লম্বা শট হতে পারে, হতে পারে, কিন্তু না। খেলা শুরু 1.5 মিনিটের মাথায় তাহিদের সেই বড় একটা মিস্টেকের ফল কিন্তু এখনো তার দল দিয়ে যাচ্ছে। জায়গা থেকে ম্যাচের 65% গোল হয়ে থাকে। ফ্রি কিক, সম্ভবত ইলহাম ফ্রি কিক করছেন এবং লম্বা শট নিয়েছেন, দূরপাল্লা শট, বিপদ হতে পারে, গোলকিপার রুবেল পাঞ্চ করে দিয়েছেন এবং এই যাত্রায় বিপদ মুক্ত। কার গোল কে খায়? 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপদ হতে পারে, পড়ে গিয়েছেন রাইট উইং পজিশন দিয়ে, কিন্তু বিপদের চেষ্টা ছিল। রেফারির বাঁশি। চাঁদপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনালের প্রথমার্ধের খেলা চলছে। আজকের খেলার ফলাফল সুমন ফুটবল একাদশ 0, অন্যদিকে রিকো ফুটবল একাদশ 0, 0-0 ব্যবধানে খেলা চলছে। ওদিকে রেফারি সংকেত করে দেখিয়ে দিলেন। অনেক সময় গোল আমরা দেখতে পেরেছি, গোলকিপার রুবেল বলটা তালু বন্ধ করে নিয়েছেন। এখন পর্যন্ত দু দলের খেলার ফলাফল 0-0, সুমন ফুটবল একাদশ 0, অন্যদিকে রিকো ফুটবল একাদশ 0। বাই মিউজিক বন্ধ। দু দলে কিন্তু 0-0 ব্যবধানে রয়েছে। লম্বা হেড, সেন্টার জোন, সেখান থেকে কিন্তু ডেঞ্জারাস জোন, সেখান থেকে অন্তর, সেখান থেকে বাড়িয়েছে 11-র উদ্দেশ্যে, বিপদ হতে পারে। আবার আসিফ, আসিফ, আসিফ থেকে 3, সেখানে আসিফ বাধাপ্রাপ্ত। এখন সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন চাঁদপুর যুব সমাজ কর্তৃক এবং আপনাদের সাথে ধারা বর্ণনা রয়েছে আমি মোহাম্মদ সিয়াম আহমেদ রিফাত। আমার বাড়ি ধানগড়া। আমি ধানগড়ার সহ সিরাজগঞ্জ, বগুড়ার বিভিন্ন জায়গায় ধারা বর্ণনা করে থাকি। আবার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরকার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাফিজুল ইসলাম মোহরি, জজকোট, সিরাজগঞ্জ। আবারও লম্বা শট ছিল, সেখান থেকে 2, বিপদ হতে পারে, এখনো কিন্তু বিপদ হতে পারে। সাব্বির অনেকটা বোকা শট বানিয়ে কিন্তু বলটা তার তালুবন্ধ করে নিলেন। লম্বা শট বাড়িয়েছে, বিপদ হতে পারে। আবারও আসিফ, আসিফকে ফেলে দিয়েছেন। এই আসিফ অনেক ভয়ঙ্কর একজন স্ট্রাইকার দিয়েছে। এই আসিফ গত ম্যাচেও কিন্তু অনেক ভালো খেলেছে কিন্তু কানগাতিতে। দেখা যাক, লম্বা কিক নিয়েছেন, বিপদের সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ওইদিকে হেড দিয়ে ক্লিয়ার করেছেন। 6, এখনো কিন্তু ডেঞ্জারাস জোনে রয়েছে, সেখান থেকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, একদম অন শর্ট পাঁচে খেলা চলছে। আবারও কিন্তু সেই হ্যাংলা পাতলা একজন খেলোয়াড়, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে 4, সিরাজগঞ্জ থেকে আগত রাসেল।
বগুড়ার একজন খেলোয়াড়। আবারও কিন্তু তাওহিদ, তাওহিদ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বর্মগাছি থেকে আগত, চরবর্মগাছি থেকে আগত এই খেলোয়াড় আবারও পড়ে গিয়েছেন। একজনকে কাটানোর চেষ্টা, বিপদ হতে পারে, হতে পারত বিপদ। সুমন ফুটবল একাদশের আক্রমণ ব্যবধান কিন্তু বৃদ্ধি পেত। আবারও কিন্তু বল রয়েছে, হেড দিয়েছেন, ডেঞ্জারাস জোনে রয়েছে, সেখান থেকে কিন্তু 4 রাসেল পড়ে গিয়েছে। খেলায় দেখেছে এই জায়গাগুলো থেকে কিন্তু লম্বা কিকের মাধ্যমে হেড দিয়ে আছে, তারা কিন্তু ইটের ঢিপি থেকে কিন্তু খেলা উপভোগ করছে। আবার গোল হতে পারত, সম্ভবত রিকো ফুটবল সুমন ফুটবল একাদশের অনুকূলে ছিল, সেখান থেকে বাপা দিয়ে শট দিয়েছেন, অনেকটা বাইসাইকেল শটের বলতে পারি। আবারও 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে 4 বাধাপ্রাপ্ত, বাধা হয়ে দাঁড়িয়েছে। সেখান থেকে জার্সি নাম্বার 29 দিয়ে এক কথায় বলতে গেলে সেন্টার জোন থেকে একটু আগে পরে এবং দেখতে পারি নাই। লম্বা শট হতে পারে, হতে পারে, কিন্তু না। খেলা শুরু 1.5 মিনিটের মাথায় তাহিদের সেই বড় একটা মিস্টেকের ফল কিন্তু এখনো তার দল দিয়ে যাচ্ছে। তো ইলহাম ফ্রি কিক করছেন এবং লম্বা শট নিয়েছেন, দূরপাল্লা শট, বিপদ হতে পারে, গোলকিপার রুবেল পাঞ্চ করে দিয়েছেন এবং এই যাত্রায় বিপদ মুক্ত। কার গোল কে খায়? 11 নম্বর জার্সি বলতে খেলোয়াড় বিপদ হতে পারে, পড়ে গিয়েছেন, রাইট উইং পজিশন দিয়ে কিন্তু বিপদের চেষ্টা ছিল। রেফারির বাঁশি। চাঁদপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনালের প্রথমার্ধের খেলা চলছে। আজকের খেলার ফলাফল সুমন ফুটবল একাদশ 0, অন্যদিকে রিকো ফুটবল একাদশ 0, 0-0 ব্যবধানে খেলা চলছে। ওদিকে দুদলই কিন্তু 0-0 ব্যবধানে রয়েছে। লম্বা হেড, সেন্টার জোন, সেখান থেকে কিন্তু ডেঞ্জারাস জোন, সেখান থেকে অন্তর, সেখান থেকে বাড়িয়েছে 11-র উদ্দেশ্যে, বিপদ হতে পারে। আবার আসিফ, আসিফ, আসিফ থেকে 3, সেখানে আসিফ বাধাপ্রাপ্ত, এখনো কিন্তু বল চলে গেল সাইডলাইনের বাইরে।
আবারও আসিফ, আসিফকে ফেলে দিয়েছেন। এই আসিফ অনেক ভয়। দেখা যাক, লম্বা কিক নিয়েছেন, বিপদের সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ওইদিকে হেড দিয়ে ক্লিয়ার করেছেন। 6, এখনো কিন্তু ডেঞ্জারাস জোনে রয়েছে, সেখান থেকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, একদম অন শর্ট পাসে খেলা চলছে। আবারও কিন্তু সেই হ্যাংলা পাতলা একজন খেলোয়াড়, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে 4, সিরাজগঞ্জ থেকে আগত রাসেল, বগুড়ার একজন খেলোয়াড়। আবারও কিন্তু তাওহিদ, তাওহিদ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বর্মগাছি থেকে আগত, চরবর্মগাছি থেকে আগত এই খেলোয়াড় আবারও পড়ে গিয়েছেন, একজনকে কাটানোর চেষ্টা, বিপদ হতে পারে, হতে পারত বিপদ। সুমন ফুটবল একাদশের আক্রমণ ব্যবধান কিন্তু বৃদ্ধি পেত। আবারও কিন্তু বল রয়েছে, হেড দিয়েছেন, ডেঞ্জারাস জোনে রয়েছে, সেখান থেকে কিন্তু 4, রাসেল পড়ে গিয়ে ভাইদের দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু ইটের ঢেপড়ি থেকে কিন্তু খেলা উপভোগ করছে। আবার গোল হতে পারত, কিন্তু জস, জস, বগুড়ার জস, বড় জস লম্বা শট নিয়েছেন, ওদিকে উকিলের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, হেড দিয়েছেন, বল আকাশে ভাসমান রয়েছে, সেখান থেকে কিন্তু আবারও বাধাপ্রাপ্ত। 22, সেখান থেকে সতীর্থ 3, সেখানে হেড দিয়েছেন, ওদিকে মেহেতাস অমিত অঞ্চলে। এই জায়গায় কিন্তু যত বেশি স্ট্রং সে দলের কিন্তু জয়ের সম্ভাবনা বেশি, তত বেশি থাকে। দু দলে কিন্তু ডিফেন্স অনেক বেশি দুর্গ করে নিয়েছে। ওদিকে সাব্বির অনেক বেশি একজন ডেঞ্জারাস গোলকিপার। আসিফ, জস বিপদ হতে পারে, রক্ষণ ভাগে অঞ্চলে রয়েছে, লেফট উইং পজিশন, সেখান থেকে হতে পারে অ্যাটাক, বাঁ পায়ে শট ছিল, ওদিকে কিন্তু গোলকিপার রুবেল এক হাত দিয়ে পাঞ্চ করে দিয়েছেন এবং বিপদ মুক্ত করে দিয়েছেন। বড় আসিফ, আসিফ, আবারও রিকো, সেখান থেকে সুমন ফুটবল একাদশের আক্রমণের চেষ্টা, সেখানে রাসেল, লম্বা শট, বল আকাশে ভাসমান, হেড দিয়েছেন এবং বিপদ মুক্ত করে দিলেন। আবারও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড, সেখান থেকে কিন্তু বাধা। বাদন ভাই, ফারুক ভাই গেছে এবং প্রথমার্ধে খেলা শেষ, ক্লিয়ার করে দিয়েছেন। আবারও, আবারও লম্বা কিক, একদম বল চলে গেল মাঠের বাইরে। মফিজ স্যার অনেক বেশি চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন, উপভোগ করছেন খেলা এবং অতিথি, প্রধান অতিথি সবাই।
পেয়েছে, ধন্যবাদ জানাই তাকে। বাবুল তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে, আক্রমণের চেষ্টা হতে পারত বিপদ। ওদিকে নাজমুল পাহাড়ের মতো নিজের স্থান পেয়েছে, আবারও বিপদ হতে পারে। থ্রোয়িং ছিল। রিকো ভাই, আপনি একটু কারো কাছে দিয়ে একটু ভিডিওটা করে দিবেন রিকো ভাই। বিপদ হতে পারে, অ্যাসিস্ট করেছে, বিপদ হতে পারে। আসিফের 500 টাকা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসিফ, রেজাল ভাই, আপনি সামনে আসেন। টাকা তুলে দিচ্ছি রেজাউল ভাই, রাজধানী গিফট কর্নারের সম্মানিত কর্ণধার। ওনার জন্য একটু জোরে করতালি হয়ে যাবে।
DJ Enamul, DJ Enamul,
এদিকে নাজমুল, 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 ওদিকে লম্বা কিক। আসিফ, আসিফ ডেঞ্জারে চলে গেছে, বিপদ হতে পারে এবং রুবেল অসাধারণ একটা সেভ করেছেন, জাস্ট বিউটিফুল সেভ।
আমরা এখন খেলা উপভোগ করছি আমাদের ইট ভাটার সেই পাহাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এত পরিমাণ দর্শক হয়েছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
সেখানে কিন্তু গোল করেছিলেন নেপালের বিপক্ষে। বিপদ হতে পারে, লেফট উইং পজিশন এবং লেফট উইং পজিশন, বিপদ হতে পারে, এখনো রয়েছে অ্যাটাকে, সেখানে কিন্তু বিপদ মুক্ত করে দিলেন একজন সতীর্থ খেলোয়াড়।
নড়ে না।
কিন্তু 500 টাকা জয়ী হয়েছেন বা পুরস্কার জিতে নিয়েছেন রেজাউল ভাই থেকে। তিনি কিন্তু প্রথমে টুর্নামেন্টের ফাইনালে একমাত্র গোলদাতা। আমাদের হরজন কাকা, আজকে প্রোগ্রামের প্রধান অতিথি আব্দুর রাজ্জাক এবং সম্মানিত সভাপতি জনাব মহিবুর রহমান, বিশেষ অতিথি জনাব মফিজউদ্দিন স্যার এবং আমাদের পরিচালনা কমিটির হাফিজ জস আক্রমণের চেষ্টা জালাল চাচা সহ অন্যান্য অতিথিরা কিন্তু অনেক বেশি মুখিয়ে রয়েছে এবং উপভোগ করছে।
কি লাগাও, ওটা লাগাও,
জস বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এখনো ডেঞ্জার জোনে রয়েছে, কিন্তু না, এই যাত্রায় বেঁচে গেলেন রিকো ফুটবল একাদশের ডিফেন্ডার, তিনি কিন্তু বাঁচিয়ে দিলেন।
বুমলেস করে।
আবারও তৌহিদ, তৌহিদ 6 লিখনের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখানে কিন্তু এই সিরাজগঞ্জ জেলা টিমের একজন খেলোয়াড়, এই এলহাম চান্দাইকোনার একজন সতীর্থ চান্দাইকোনার আবারও রেফারি, সেখানে নাজমুল, সেখান থেকে সতীর্থ ডিফেন্ডার 11 নম্বর লেফট ফুল ব্যাক অঞ্চলের একজন খেলোয়াড়, সেখান থেকে বানিয়েছে অন্তরের অনুকূলে অন্তর তৌহিদ ফ্রি কিক করবেন সম্ভবত, লম্বা ফ্রি কিক ছিলেন, পিট দিয়েছেন, সেখানে বাধাপ্রাপ্ত, এদিকে কিন্তু পড়ে গিয়েছেন, এদিকে বল চলে গেল সাইডলাইনের বাইরে এবং অমিত তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সুন্দর একটা শট ছিল। আবার আসিফ লম্বা শটের প্রচেষ্টা, দূরপাল্লা শট, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেখান থেকে সুন্দর একটা শট ছিল, সেখানে 22 আবার বিপদ হতে পারে রাসেল, রাসেল থেকে বাধা প্রাপ্ত, এখনো কিন্তু ড্যান্সার জোনে রয়েছে। রেফারি মহোদয়ের লম্বা বাঁশি, সম্ভবত অফসাইড, ওদিকে জস অনেক বেশি হতাশ হয়েছেন। লম্বা হেড, লম্বা হেড, 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি কিন্তু অনেক বেশি চাপে রয়েছে। আবারও কিন্তু 10,
তো রঞ্জু ভাই, এখানে অনেক দর্শক প্লাস মনোরম পরিবেশ, সবাই খেলা উপভোগ করছে।
আবারও কিন্তু আক্রমণের চেষ্টা, সেখানে সতীর্থ ঘিরে থাকার কারণে ভুল পাস, বল চলে গেল সাইডলাইনের বাইরে।
ওভারঅল আমরা অনেক এনজয় করছি এবং এই খেলার কিছু কিছু ইম্পর্টেন্ট মোমেন্ট আমরা ক্যামেরা বন্দি করছি।
বড় লম্বা থ্রোয়িং নয়ের উদ্দেশ্যে বাড়িয়েছে লিখন, লিখন থেকে রাসেল, সেখান থেকে আবার আক্রমণের চেষ্টা লেফট উইং পজিশন, সেখান থেকে জস হেড দিয়েছেন,
তো এটা অনেক আনন্দদায়ক, কারণ এটা আমাদের অনেক মেমোরেবল খেলা, আমাদের স্মৃতি জড়িত খেলা।
অ্যাকচুয়ালি আমি আজকে ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, কারণ এর আগে একটা ডেট পড়ছিল, সেদিন আর খেলার কি প্রপারলি মানে হয়নি বৃষ্টির কারণে, কিছু কারণে সেদিন খেলা হয় না, যার কারণে আমার মুডটা চেঞ্জ হয়ে গেছিল।
সেখান থেকে উকিল, সেখান থেকে আবারও লিখন, লম্বা শট, দূরপাল্লা শট নাজমুলের উদ্দেশ্যে বাড়িয়েছে, এদিকে নাজমুল বাধা তো বল চলে গেল সাইড লাইনের বাইরে। এদিকে কিন্তু এই 12 অনেক বেশি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অনেক বেশি পরিশ্রম করে যাচ্ছেন
কিন্তু গতকালকে রাতে আমার ছোট ভাই যেমন বাবু, হাসান, তারপরে অন্তর, এরা আমাকে প্রচন্ড রিকোয়েস্ট করে যে রঞ্জু ভাই যেমনি হোক তুমি ভিডিওটা বানাও, কারণ আমি চাই যে তুমি ভিডিও বানাও, এটা স্মৃতিচারণ করো।
এবং খেলোয়াড়কে অনুরোধ করবো উচ্ছৃঙ্খল বিহেভ না করার জন্য, মনে রাখবেন আপনার জন্য।
এবং ফাইনালি thanks শুভকে, আমার অবর্তমানে শুভ শুট নিয়েছে।
আবারও লম্বা শট নিয়েছে, ডেঞ্জারাস জোনে রয়েছে, সেখান থেকে লম্বা শট
এখন খেলার ফলাফল হচ্ছে আমার ভাতিজা সুমনরা একটা গোল দিচ্ছে রিকোকে, লাইক সজীব। এখন খেলার ফলাফল সজীব 0 এবং সুমন 1।
ইলহাম আসিফের উদ্দেশ্যে হতে পারতো কিন্তু না, ওদিকে হেড দিয়ে গোলকিপার কখন বলা
সো দেখা যাক কি হয়, খেলা প্রায় শেষের ভিতরে,
জান প্রাণ দিয়ে এই মুহূর্তে তারা গোল শোধ করার চেষ্টা করছে এবং আমরা উপভোগ করছি।
যায় না, ফুটবল মানেই গৌরবময় সৌন্দর্যময় খেলা।
এত সুন্দর লাগতেছে মানে তাদের খেলা, যা খেলাটা প্রায়
খেলাটা প্রায় শেষের ভিতরে।
আবারও আক্রমণ, আবারও অ্যাটাক, সেন্টার জোনে বল রয়েছে, সেন্টার ট্র্যাক, সেখান থেকে কিন্তু একজনকে কাটিয়েছেন 7 নম্বর লিখন, বিপদ হতে পারে, হতে পারে, এখন কিন্তু সুযোগ রয়েছে, হতে পারে বিপদ, এখনো ডেঞ্জারাস জোনে রয়েছে।
শেষের দিকে, মানে তারা প্রাণ পণ দেওয়ার চেষ্টা করতেছে তারা জেতার, কারণ আজকে ফাইনাল ম্যাচ, আজকে যে ফাইনাল ম্যাচ জিতবে তার মনের অবস্থা তো বুঝতেই পারছেন। তো এই সময় আমরা খেলা উপভোগ করছি। অসাধারণ! ও নো!
যুব সমাজ চাঁদপুরের এই চাঁদপুর যুব সমাজকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব এই খেলার মাধ্যম দিয়ে যেন তারা সৃজনশীল মনোভাব সৃষ্টি হয় এবং তারা যেন নেশা থেকে দূরে সরে আসে। এই ক্ষেত্রে অত্র এলাকার যুব সমাজ এবং মুরব্বীদের অনুরোধ জানাবো, আপনারা বিভিন্ন খেলা আছে বিভিন্ন মৌসুমে, সেই খেলার মাধ্যম দিয়ে আপনাদের ছেলেদেরকে বিপদগামী থেকে রক্ষা করবেন।
কি অবস্থা?
সভাপতিত্ব করছেন চাঁদপুর গ্রামের মুরব্বী জনাব হাবিবুর রহমান ডাক্তার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত সংগ্রামী সভাপতি জনাব আলী আকবর খান স্বপন, সাংগঠনিক সম্পাদক আজরত আলী এবং এই ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনার।
মাইকটার খেয়ে বেহা গেছে নাকি? হ্যাঁ অ্যাঙ্কার গুলি, এই গুলি মেলা বল ঠেকাইছে, নাহলে গোল খেয়ে পুরা দেখলেনি। আমাদের উকিল বাবুল কয় এখন গোসল করতে যাচ্ছে।
ধন্যবাদ তার গঠনমূলক বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আলী আকবর খান স্বপন। সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য
খিচুড়ি দাও কখন?
নায়ক নাও, নায়ক নাও।
সব নায়ক।
খিচুড়ি। আমি মেসির ভক্ত, দিবে
রিকো হারিয়ে গেছে। আরে
আরে না, খেলা
এবারের উইন আমাদের সুমন ভাইয়ের দল।
আমাদের মাঝে উপস্থিত আছেন হরমত ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলী আকবর খান স্বপন, সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম মাস্টার।